তুমি কি জানো কোন দেশের পতাকাটা লাল আর সবুজ, আর কোনটার মাঝে আছে সূর্য আর তারা? চলো ঘুরে দেখি দুনিয়ার সব দেশের পতাকা। রঙিন পতাকায় শিখি মজা করে। আর্টিস্টিক।
সবুজ পটভূমি,
মাঝে লাল সূর্য। এটা আমাদের প্রিয় দেশ বাংলাদেশের পতাকা। সবুজ মানে প্রকৃতি, লাল মানে স্বাধীনতার রক্ত। তিনটি রং, কমলা, সাদা, সবুজ। মাঝখানে নীল চাকা, অশোক চক্র। এটা ভারতের জাতীয় পতাকা। সাদা পটভূমিতে লাল সূর্য, এটা জাপানের পতাকা। জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ। পঞ্চাশটা তারা আর লাল সাদা দাগ, এই পতাকা যুক্তরাষ্ট্রের। এর মানে স্বাধীনতা আর ঐক্য। লাল ও সাদা ক্রস। রাজা রানীর দেশ ইংল্যান্ডের পতাকা একদম স্টাইলিশ। নীল, সাদা আর লাল তিনটি রঙে সাজানো পতাকা। ফ্রান্স মানে প্রেম আর সৌন্দর্যের দেশ। সাদা লাল রঙে পাতার চিহ্ন, এটাই কানাডার পতাকা। এই পাতা মানে প্রকৃতি আর শান্তি। সবুজ মাঠে হলুদ হীরা, তার ভেতরে নীল বল, ব্রাজিলের পতাকা, একদম ফুটবল মজা।
লাল পটভূমিতে পাঁচটা তারা,
এটা চীনের পতাকা। তারাগুলো ঐক্য আর শক্তির প্রতীক। কালো, লাল আর হলুদ তিনটা দাগ, এটাই জার্মানির পতাকা। খুবই শক্তিশালী দেশের প্রতীক। ওয়াও, আমরা কতগুলো দেশের পতাকা শিখলাম আজ। তোমার কোন পতাকাটা সবচেয়ে সুন্দর লেগেছে? বাংলাদেশ, ফ্রান্স, ব্রাজিল? কমেন্টে লিখে জানাও। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Rongin Shikha Kids, শেখা হোক রঙিন।